হাই বন্ধুরা, কেমন আছো? চলে এসো প্লিজ। হাই হাই জান্নাত, কেমন আছো? ওয়ান লাইক। আরে জানো না তো, এই মাম্পিটা লিখতে গিয়ে যে কেন এরকম হয়ে যায় আমি বুঝতে পারি না। একদিকে আমারই ভুল হয়েছে, কারণ আমি তো ভাবলাম যে মুখে বললাম, মানে কমেন্টটা ছেড়ে দিয়ে দেখলাম কমেন্টটা ভুল হয়ে গেছে। আমার সেই খারাপ লাগলো। আর ওই দাদা ভাইগুলো দেখলো, বললো, ভাববে কি যে ভাববে, বাজে ভাববে। না না, শোনা যাচ্ছে না? এখন কথা শোনা যাচ্ছে? এখন শোনা যাচ্ছে? হাসছো কেন? শোনা যাচ্ছে কথা এখন?
হ্যালো, শোনা যাচ্ছে না কথা? হ্যাঁ, লাইক, আমার লাইকের দরকার নেই এখন আর, বুঝলে? হ্যাঁ, মাম্পি দি ভাই কি লাইভ করছে এখনো? জান্নাত, জান্নাত কথা বলো। আর প্লিজ চারজন আছো, কমেন্ট করো। আচ্ছা জান্নাত বলো তো, এখন কথাগুলো কি শোনা যাচ্ছে কি? তো শোনা যাচ্ছে কথাগুলো? ও, খাওয়া দাওয়া হয়নি এখনো? তাহলে কি রেখে দেব? লাইভটা কেটে দেব?
হ্যালো, শোনা যাচ্ছে কথা? অনিতা কেমন আছো? জ্যাক, আমি ভালো আছি জ্যাক, তুমি কেমন আছো? Like done, thank you. এই রাগ করছো কেন? রাগ করছো কেন জ্যাক? কেমন কেমন আছো বলো জ্যাক? কেমন আছো? কেমন আছো? আমি ভালো আছি। তা আজকে জুড়ি দিচ্ছ কেন? অনেক দিন পর তোমাদের সাথে কথা বলতেছি। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। কেন হঠাৎ এরকম প্রশ্ন? এখন কোথায় আছো জ্যাক? অফিসে না বাড়িতে? অফিসে আছো না বাড়িতে? ও, ব্যস্ত। তুমি তুমি এখন মাবিদি ভাই লাইভে যাও না? দেখা, আমি যাই তো মাঝে সাঝে যাই, কিন্তু দেখা হয় না তোমার সাথে আবার। তুমি কি যাও না?
অফিস থেকে বাড়িতে কখন যাবে? আমি লাইভ করি না কারণ একটাই, আমি যদি কাউকে সময় দিই তাহলেই আমাকে সময় দিবে, না হলে দিবে না। আমি যতটুক মানুষকে সময় দিব, তো সেতটুকুই আমাকে সময় দেবে, বুঝতে পারছো? আর আমার নেট হলো মাত্র 2 জিবি। তো 2 জিবি নেটে হয় না। সবাইকে সময় দিয়ে প্লাস নিজে হলো ভিডিও করা, ধরো ওগুলোতেও নেট লাগে, তারপর নিজে লাইভ করা, তো প্রচুর নেটের দরকার। তো সেই জন্য আগে কিছুদিন আমি লাইভ করেছি, মানে এরকম সিস্টেম ছিল না, মানে যে যেটুকু সময় দিবে সেইটুকু রিটার্ন দিবে। মানে এখন সবাই এই সিস্টেমে করছে। মানে এটা হলো মানে যার যে স্বার্থতা, তো ওই স্বার্থতার জন্যই আমি করি না এখন। কারণ 2 জিবি দিয়ে আমি সবাইকে সময় দিতেও পারবো না, আর আমার যেটুকু আমি সময় দেব সেইটুকু আমাকে সময় দেবে, তো ওই সময়টুকু ওটুকু ওয়াচ দিয়ে আমার হবেও না। এক বছর কেন, 2 বছরেও ওই 4000 ঘন্টার ওয়াচ টাইম আমার হবে না, সেজন্যই বাদ দিয়ে দিয়েছি। এক ধরো 3-4 মাস করেছি, 3-4 মাস করার পর আমার ওয়াচ টাইম মাত্র হয়েছে 600 কত জানি। তো এটা তো ধরো এক বছর টাইম থাকে না, এক বছরের টাইমের মধ্যে তোমার 4 ঘন্টা ওয়াচ টাইম করতে হবে, সেজন্য আমার হবেও না। হয়ে গেছে 7 মাস, 6 3-4 মাস, আর তো হবেও না। সেজন্য হলো ছেড়ে দিয়েছি। বুঝতে পারলে জ্যাক?
হুম, 1 ঘন্টা পর বের হবো। হুম। তুমি 1 ঘন্টা পর বেরোবে, আর আমাদের তো আজকে আমরা একাই আছি, বরমশাই বাড়িতে নেই, সেজন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। বরমশাই গেছে শ্বশুর বাড়ি। না, সময় যার ভালো লাগবে সেটা না, বুঝছো? এটা হলো বিজনেস হয়ে গেছে, বুঝলে? বিজনেস। ধরো আমি নিজে কি করে যে বলি, মানে যেমন তুমি হলো অফিসে যাচ্ছ, কাজ করছো, তোমাকে হলো মাইনা দিবে মানে, আর তুমি যদি কাজ না করো তোমাকে মাইনা দিবে? সেরকমই এই এটাই এরকমই সিস্টেম হয়ে গেছে। যেমন আমি রান্না করলে পরে খাবো, যদি রান্না না হয় তো কীভাবে খাবো? এরকমই সিস্টেম, বুঝলে? সে এরকমই সিস্টেম হয়ে গেছে এটা। মানে এটা ভালো, যার ভালো লাগবে তার এসে না, মানে সবাই আমি দেখেছি, আমি যা মানে যেখানেই যাই সেখানেই এই একই কথা। আর এরকমই অলরেডি হয়ে গেছে, মানে মানে সবারই, মানে যার কাছে যে যতটা টাইম দিবে সে আবার ওই টাইমটা ওকে রিটার্ন দিচ্ছে। সেটা ভালো লাগারটাও না, আছে কিছু কিছু আছে, কিন্তু বেশিরভাগই এরকমই, এটা বিজনেস ডিল হয়ে যাচ্ছে। সেটা আমি ধরে বসে রাখিনি, ধরে রেখে লাভ আছে বলো?
হুম। সেটা কেউ বলতে কেউ সেরকম মানুষ আছে না আছে কোনো কথা না, কিন্তু কয়জনকে পাবে তুমি বলো তো? ধরো 100-র মধ্যে ধরো 90 জনেই মানে বিজনেসম্যান, আর 10 জনই হলো বিজনেসম্যান ছাড়া। বুঝলে তো? আচ্ছা বলো, দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলে? এই সুমন, হ্যালো, কেমন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বলো ভাই, তুমি কেমন আছো? অনেক দিন পর তোমাদের সাথে দেখা হলো। কেমন আছো বলো? হ্যাঁ, চিনতে পেরেছি তো, কেন চিনতে পারবো না বলো তো? তুমি তো মাম্পি দি ভাই লাইভেও সেদিন এসেছ। তোমার সাথে তো কথা বলেছি, তুমি বলেছিলে কথা, পরে আমিও কথা বললাম, পরে আবার কথা বললাম, কিন্তু রিপ্লাই করলে না। পরে আমি কিসের জন্য জানি বের হয়ে এলাম মাম্পিদি ভাইয়ের লাইভে। মনে আছে তোমার? হুম, বলো ভাই বলো।
মাম্পিদি ভাই লাইভে, মনে নেই তোমার? আরে 4-5 দিন হলো আর কি, মনে নেই? হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি তবে। আমি ভদ্র। হ্যাঁ, না মানে জ্যাক আছো? অনেক দিন আমি ইউটিউব কাজ করিনি, আমিও তো করি না, আবার করছি। ও তাই লাইভ করছি। ও কেন কেন অনেকদিন করনি কেন? কখন করো তুমি লাইভ?